এ বাংলা
মামু রে,
ওই শালা মগা, হ্যাঁ ফোন
ও মামু কো, এ আজকে ফোনটা বলেছি, তোর কথাই ফোন হ্যালো,
আজকে থেকে আমার কাছে বাস্তবি।
তোর কাছে কেন মারা দিব আমি? দিলে মাস্টার কাছে দিব।
এ তুই কি শুনুস নাই?
এই সব কথা
মাস্টার তো ডেলিভারি হয়েছে,
এ তোর কইছে
তাই স্কুলে আইতো না।
শালা।
আমি স্কুলে
এ এ তোর মানে কেন রে? হ্যাঁ, এ উড়েছে বাট।
হ্যাঁ বোন,
এ এ এ মামু মামু ফোন ফোন না মামু, মামা আজকে আইছে রে।
আমগো স্কুল 20-30টা অনুষ্ঠান আছে,
এই
না না মামু,
বিচিত্র অনুষ্ঠান।
মামু
এই পাগলা, কি অনুষ্ঠান বললি?
20-30টা অনুষ্ঠান।
আরে 20-30টা না, এটা হলো বিচি কাটা অনুষ্ঠান।
মামু এ মামু আজকে কুমার লায়া মামা তো নাচিতাম
এই তোরা বস, এই ভালো করে নাচবি কইলা গেল। হ্যাঁ,
আজকে এই শরীরে আজকে খবর আছে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় চিনতে পারি, বসন্তকালে তোমায়।
আমি কেন বসন্তকালে তোমায় চিনতে পারিনি, বসন্তকালে তোমায়।
এই বাকি আয় রে।
বসন্তকালে তোমায় চিনতে পারিনি, বসন্তকালে তোমায়। তোমার নাচ দেখে আমি পাগল হয়ে গেছি গে।
আমি অবাক হয়ে গেছি গা। আমার তো আর সহ্য হইতাছে না।
হুন, এখন হইব উদার লেখা আর ভররা। সবাই চুপ করে রাখবো। আসামরি
এ বাবু,
এদিকে আসো।
এ বাবু, আমি
বলেন।
শোন, আমি তোর একটা ভাড়া দিতেছি, স্যার আমার মাত্র হই করে যাবি।
বল কি পড়া?
শোন, বলবি চতুর্দিকে লাল,
চতুর্দিকে লাল,
ফুটকির মধ্যে দুই চারটা বাল।
ফুটির মধ্যে দুই চারটা বাল।
ঠিক আছে, ওই যে তুই 37 নাম্বার
হ্যাঁ বাবু, এ আমি 25 নম্বর আছি।
হারি হারি বাবু।
ও ইয়েস নো ভালো নেই।
শুন,
বল
কি করে
তোরা আমি একটা ভাড়া দিব।
দে।
মাপেল
শুন,
বল।
এগো
সারাইলে বলবি
আর বলে স্যার
সারাইলে বলবি।
কি করে তো
দুই সাইডে সাইডে বাল,
মনে পাচ্ছে না।
দুই সাইডে চারটা বাল,
মাইতে হইল খাল।
মাঝে হইল খাল।
স্বামী আছে যতদিন
স্বামী আছে যতদিন
দিতে হবে ততদিন।
হ্যাঁ গো, এটা ভালো লাগে না।
দিতে পারবে না ততদিন।
এ কি আর আবার টাকা দিয়ে গো, আমি কোন গেছি এ টাকার পাইছি না, আমি বিষয়টা কোনো কো কো কো।
এই বাগা বাগা,
হ্যাঁ এ মামু,
এই বেয়াদবের বাচ্চা,
এ সরিয়া ও স্যার আছে না?
এই এই এইখানে কি এইখানে দুষ্টামি করছে?
স্যার স্যার মামু বেতন আছে। গো কি মাইটা না দিতেছে গো।
আচ্ছা,
আল্লাহ বাঁচাচ্ছে, আল্লাহ বাঁচাচ্ছে।
ওয়ালাইকুম সালাম।
আমি দুই শ্রেণীর পিছনে আমি নিচ্ছি ছাড়ে দেখছেন আমারে।
স্যার, এ পাগলা আমাকে একটা পড়া দিয়েছে।
কি পড়া দিয়েছে?
স্যার বলেছি দুই সাইডে বাল, মধ্যে দিয়া খাল, স্বামী আছে যতদিন দিতে হয় ততদিন।
এই দাদা, এইদিকে আয়, এইদিকে আয়। তোর স্ত্রীকে কি পড়া দিয়েছি?
এই পড়ার অর্থ কি তুই বলতে পারিস?
স্যার আমি বলবো
বল।
স্যার, তাইলে শুনেন, ওই যে হিন্দু মহিলা আছে না,
হ্যাঁ, আর ভাত তো জমাতে নই।
সকালবেলা স্নান করিয়া
এ গো 39।
মাথাটা পালা করিয়া আসাইয়া
হ্যাঁ, 2 ইঞ্চি কম আছে।
মাথাটা ও সুতুর দেয় না সুতুর,
মাগো
আমি ওই বই কইছি স্যার।
ঠিক আছে বল।
আল্লাহ গো,
Yes sir.
Sir, এ জমা আর একটা পড়া দিয়েছে।
কি পড়া দিয়েছে?
মামু,
বলেছে চতুর ছেলে লাল, ফুটকির মধ্যে দুটা বাল।
হ্যাঁ গো,
এই
সেটা আবার কই দম লাগেনি।
এই এদিকে আয়।
হ্যাঁ স্যার।
এই পড়ার অর্থ কি?
স্যার আপনি বুঝেন না, এইটা হইল ও খেতে পেলে উড়ে।
মামু মিথ্যা কথা বলছে।
আচ্ছা বুঝতে পেরেছি। বসো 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 বসো, সবাই বসো, সুন্দর করে বসো।
এই ছেলে কেন বল।
এই বাবা এদিকে আয়।
জি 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 স্যার,
তোকে যে গতকাল পড়া দিয়েছিলাম সেই পড়াটা তোর মনে আছে?
জি স্যার, আমার মনে থাকবো না কেন? আমি কেন পড়া?
তাহলে সুন্দর করে বল।
এই স্যার কোন স্যার, এটাই নাকি পড়ি স্যার।
হ্যাঁ সুন্দর করে বল।
স্যার পড়া কিন্তু ব্যাপার স্যার, স্যার এই যে পড়ে গেছে
এই
স্যার, কি কি হয়েছে স্যার?
হ্যাঁ স্যার,
তোকে এই পড়া পড়তে বলেছি,
কোন পড়া স্যার?
হ্যাঁ এই শয়তানি করে।
গতকাল যে বই থেকে পড়া দিয়েছি সেই পড়া পড়তে বলেছি।
বই তো সবই পারি স্যার,
তাহলে বল, বইয়ের পড়া বল।
বলছি তো পারি স্যার।
এই বেয়াদব কোথাকার, তোকে বলছি পড়া পড়তে, তুই বলছিস পারি, তারপরে বল।
জি স্যার, আমি বলবো বলবো, আমি পারি স্যার।
এই বেয়াদব, বুঝতে পেরেছি কেমন পারিস। তুই এখানে বস,
জি স্যার, যে গোয়ার মধ্যে পারি দেন না, সেরি গোয়া তো নরম, আমার গোয়া শক্ত পাচ্ছেন না, সেরি গোয়ার মধ্যে দিতে পারেন না।
এই বস, সুন্দর করে বসো।
হ্যাঁ চুপ করে বা সেরিরা, বা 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 বা।
এই এদিকে আয়।
এই শরীরে বস না তোরা।
বলেন স্যার।
বাবা
তোকে যে গতকাল পড়া দিয়েছি সে পড়া তার মনে আছে?
আরে এনে বন্যা রে,
Yes sir.
তাহলে সুন্দর করে বল।
কত বালা
খোকন খোকন ডাক পারি,
সাইডে করে ঘুরে।
খোকন গেছে কার বাড়ি?
আঙ্গ বাড়ি।
ও স্যার ওইটাছে না?
হ্যাঁ হইতেছে, বল।
আরে খোকন ঘরে আয়, স্যার মা দুধ সারে খা।
তুই বড্ড দুষ্টম হয়ে গেছে।
ও স্যার, আপনি আমার মারেন কেন স্যার? আপনি কি শুরু করা মার দুধ খাইছেন না?
হ্যাঁ পেয়েছি, তাই বলে কি সমাজের সামনে তোকে এটা বলতে হবে?
স্যার আমার বলেছে।
ঠিক আছে, তোমাদের আগামীকালের পড়া দিচ্ছি। এবার ভালো সবাই মন দিয়ে শোনো।
জি স্যার, জি স্যার।
বলেন স্যার।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি।
সারাদিন যেন খেলাধুলা করি।
এই দেখো, তোকে
হ্যাঁ হ্যাঁ।
সঠিক করে পারবি। যা, আজ তোমাদের সকলের ছুটি।
এই সেটা তোকে ছুটি দিয়ে দিছে, ল আমার লগে ল। হ্যাঁ আয় আয়।
বন্ধু মাস্টার, ভগবান, আজ কতদিন হলো আমি স্কুল খুলে বসে আছি, কিন্তু আজও পর্যন্ত আমি একটি স্কুল থেকে ভালো ছাত্র বের করতে পারিনি। হে ভগবান, তুমি আমাকে এমন একটি ছাত্র সৃষ্টি করার তৈরি দাও, তুমি তো আমাকে মানুষ করার কারিগর বানিয়েছো, কিন্তু আজও পর্যন্ত আমি একটি ছাত্র ভালো করতে পারিনি। হে ভগবান, তুমি আমার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে দাও। এদিকে সেনাপতি আমার ছোট্টখানার বন্ধু মীর কাসেম সেনাপতি এখনো পর্যন্ত আমার সাথে সাক্ষাৎ করছে না, কিন্তু সে আসবে বলে সে তো এখনো আসে না। তাহলে কি সে আমার সাথে বেইমানি করবে?
বন্ধু মাস্টার, বন্ধু মাস্টার,
ওই তো মনে হচ্ছে আমার বন্ধু মীর কাসেমের কণ্ঠস্বর শোনা যাচ্ছে।
বন্ধু মাস্টার।
ঠিক আছে, বন্ধু কেমন আছো মীর কাসেম? এতদিন পর তুমি আমার কথা মনে পড়লো?
হ্যাঁ বন্ধু,
পড়েছি বলতে এসেছি, কিন্তু জানো আজ আমি একটি বিপদে পড়ে এসেছি। তোমার কি বিপদ আছে বন্ধু, আমাকে খুলে বলো। বন্ধু বাচ্চা, আমাদের রাজ্যের রানী রাজলক্ষ্মী এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। বন্ধু মীর কাসেম, এই রাজ্যের মহারানী মেরে করে মারা গেল, সেই সংবাদটুকু তুমি আমার কাছে পৌঁছাতে পারিনি। সময় পাইনি বন্ধু বাচ্চা, কিন্তু রাজ কাজের কাজে সে আমি আপনার কাছে সেই সময়কে পাই না বন্ধু বাচ্চা। তাই রানী রাজলক্ষ্মী মৃত্যু সজ্জা আমি প্রতিজ্ঞা করেছি আপনার দুলালকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতন করে দেবো। বলো বন্ধু, তুমি কি পারবে আপনার দুলালকে লেখাপড়া শিখিয়ে তার হারা দুটি সন্তানকে মানুষের মতন করে তুলে? আপনি কি পারবেন? বলো। আমি তোমাকে কথা দিচ্ছি বন্ধু, আমি পারবো। আমি হয়েছি মানুষ গড়ার কারিগর। আমি না যদি না পারি পৃথিবীতে আর কেউ পারবে না। কোথায় কোথায় সে আপনার দুলাল? স্কুলের বারিন্দা। তুমি তাদেরকে স্কুলের বারিন্দায় রেখে যেতে না, যাও ওদেরকে আমার প্রাসাদে স্কুলে নিয়ে আসো। আপন দুলাল, ওরে আপন, ওরে দুলাল, এই তো তাদের গুরুদেব, যা তারা প্রবেশ করবে। বেঁচে থাকো আপন দুলাল, তোমাদের বেঁচে থাকো। আমি আশীর্বাদ করি তোমরা যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারো। বন্ধু মাস্টার, এই মুহূর্তে আমাকে ধর্মরাজ্যে ফিরে যেতে হবে। আমার মনে হচ্ছে এই মুহূর্তে একটা রাহুল তৈরি হয়েছে, তাই তো সেই রাহুলটা ধ্বংস করতে হবে। আমার এই মুহূর্তে যেতেই হবে।
কাকা বাবু, তুমি চলে গেলে, আমরা এখানে থাকবো না কাকা বাবু।
ওরে আপন, ওরে দুলাল, তোদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো হতে হবে। ওরে আপন, ওরে দুলাল, তোদের পিতা মাতা বেইমানি করতে পারে, আমি তোদের কাকা বাবু কোনদিন বেইমানি করবো না রে, কোনদিন বেইমানি।
কাকা বাবু,
আমি তাই তো আমি তোদেরকে মাঝে মাঝে এসে আমি দেখে যাবো।
না কাকা, আমি এখানে থাকবো না কাকা বাবু।
তোরা বুঝবার চেষ্টা কর, কারণ তোরা এই ধর্মপুর রাজ্যের উত্তরাধিকারী।
কাকা,
আমরা কি করে থাকবো?
আমরা কি করে থাকবো কাকা?
তৈরি করেছি। আপন এই আপন, এই তোরা পাখিকে ভালোবাসিস?
হ্যাঁ কাকা।
হ্যাঁ কাকা। ওই যে দেখ, একটি ডালের মধ্যে দুটি পাখি।
আয় দাদা, আমরা দুজনে মিলে পাখি দেখি।
চলো দাদা ঠিক।
এখন আমরা কার ঘরে যাব? কার কাকা বলে ডাকবো? ওরে দুলাল, তোদের কাকা চলে গেছে, তাতে কি হয়েছে? এখন তো আমি রয়েছি, এখন তোদের বাবা মা আর তোর কাকার আদর দিয়ে আমি তোদেরকে মানুষের মতো মানুষ করবো।
হায় লেখা পড়া মন বসে না।
ওরে।
ওরে আপন, ওরে দুলাল, তোদের কান্না আমি সইতে পারছি না, তোদের কান্নাকে আমি আর সইতে পারছি না। আর চল, তোদের কাকা চলে গেছে, তোরা কোনো ভয় করবি না, চিন্তা করবি না, আমি তো রয়েছি। আমি তোদেরকে লেখাপড়া শিখে সুশিক্ষা শিক্ষিত করে একটা আদর্শ মানুষ করে দেবো।
Hello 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 hello
রাজা তুই হতে পারি রাজার, দুলাল হতে পারি সেনাপতি।
hello hello.
তাই তো তোরা দূর থেকে এসেছিস, তোদের পেটে তোকে দানা নেই, তাই তো এখন আমরা রাজপ্রাসাদে চলে যাই, তোদের খাবার ব্যবস্থা করি। তাই চল, তাই চল, চল চল বাবা, তোরা আমার সঙ্গে চল।